আমার কাছে জানতে চেয়েছেন ISI অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের জন্য যদি আমার ছেলে ভবিষ্যতে প্রিপারেশন নেয় কেমন হবে। প্রথমেই বলে রাখি, আমি নিজে ISI পরীক্ষায় বসেছিলাম প্রায় বোধহয় 34 বছর আগে, তখন কোয়ালিফাই করেছিলাম। তবে আমি আইআইটিতে জয়েন করি, ISI join করিনি। কিন্তু আমাদের সময় ISI opportunity অতটা ছিল না। আমি যখন ব্যাক ইন 91-এ যখন ঢোকার চেষ্টা করছি, আমি সেই সময় কথা বলছি। এখন ডেটা সায়েন্সের এক্সপ্লোশনের ফলে, যেহেতু ডেটা সায়েন্স স্ট্যাটিস্টিক্সের উপর বেস করে এখন ISI সাংঘাতিক অপরচুনিটি, কারণ ISI থেকে বেরোনো সমস্ত গ্র্যাজুয়েটরা বিশাল মাইনেতে বিভিন্ন জায়গায় ডেটা সায়েন্সে বড় বড় পোস্টে বসে আছে। But that happens much later, like 10 years from when I did this, কারণ ডেটা সায়েন্সের একটা বড় অংশই স্ট্যাটিস্টিক্স। কিন্তু একটা সমস্যা হচ্ছে কি যে যেহেতু ISI job এবং কেরিয়ার প্রসপেক্ট অনেকটাই ডেটা সায়েন্সের উপর বেস করে, সেই ডেটা সায়েন্সের ফিউচারটা কীরকম থাকবে, কারণ ডেটা সায়েন্সের যেটা ম্যাথামেটিক্যাল বা টেকনিক্যাল পার্ট সেটা কিন্তু এখন সব মানে GPT pro করে দিচ্ছে। So I am doubtful about that, কারণ এখন যেটা দরকার হবে যে এখন সাবজেক্টটা ভার্টিক্যাল এক্সপার্টাইজ দরকার হবে। তবে আমার একটা বিশ্বাস কি যে স্ট্যাটিস্টিক্সের বেসিক আমি যেটুকু বুঝেছি সারা জীবন কাজ করে, যে যারা স্ট্যাটিস্টিক্সের বেস ফান্ডামেন্টাল অত্যন্ত ভালো, যেমন মেজার থিওরি বা এগুলো খুব ভালো করে বোঝে, কারণ আমি এখনও প্র্যাকটিক্যালি স্ট্যাটিস্টিক্সের উপর বেস করেই ম্যাক্সিমাম কাজ করতে বাধ্য হই, তাদের কিন্তু কেরিয়ারে সবসময় একটা স্কোপ খুব ভালো থেকে যাবেই। সুতরাং কেউ যদি এগ্রিকালচার, বিজনেস, যেখানেই স্ট্যাটিস্টিক্স বা ডেটা সায়েন্সকে বা ইভেন ফান্ডামেন্টালি এআইকে লাগাক না কেন, বেসিক জিনিসগুলো কিন্তু তার অল্টার হয় না। এবার কোশ্চেন হচ্ছে আপনার ছেলে প্রিপারেশন কী করে নেবে, কারণ এটা একটা ভয়ঙ্কর টাফ কম্পিটিশান, কারণ ISI পাওয়া আইআইটির থেকেও কঠিন। তো সেইটা হচ্ছে কি না, আপনাকে ছেলেকে ছোটোবেলা থেকেই ম্যাথসটা খুব গভীরে গিয়ে শিখতে হবে এবং বিভিন্নভাবে প্র্যাকটিস করতে হবে তো বটেই, তার সাথে সাথে ম্যাথ অলিম্পিয়াড থেকে শুরু করে আরও অনেক কিছুই আইএসআইয়ের জন্য স্পেশাল প্রিপারেশনও নিতে হয়। It's not so easy. R generally IIT বা আইজার পাওয়ার থেকে অন্তত 10 গুণ বেশি কঠিন ISI পাওয়া, আইআইটি পাওয়ার থেকে অন্তত 2-3 গুণ কঠিন, আমার ব্যক্তিগত মত তাই। কিন্তু মুশকিল হচ্ছে কি যে তারপরে কেরিয়ার কী হবে সেটা যদি বলেন, আমি বলবো খুব ভালো হবে, কারণ ওখানে অন্তত যারা শিখেছে স্ট্যাটিস্টিক্সটা ডেপথে গিয়ে শিখছে, এবং স্ট্যাটিস্টিক্স ডেপথে শেখা মানে আমার কাছে হচ্ছে সেটা সে প্র্যাকটিক্যাল ফান্ডামেন্টালসটা খুব স্ট্রং হবে on how to apply data science in practical field. So to that respect, I will say that is very good.